নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে জানাই স্বাগত। তৃণমূলের janagarjansabha থেকে যে প্রার্থী তালিকা প্রকাশ করা হবে তা আমরা আগেই জানিয়েছিলাম the wall exclusive, এবং তা আজকে বাস্তবতার রূপ পেয়েছে। janagarjansabha থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের বিয়াল্লিশটি কেন্দ্রে কাদেরকে প্রার্থী করতে চলেছেন জানিয়ে দিয়েছেন, এবং কারা হয়েছে আমরা তা জেনে গিয়েছি। তবে কেন হয়েছে তাই জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে পেয়ে গিয়েছি দ্য ওয়ালের সম্পাদক শঙ্খদীপ দাসকে। প্রথমে স্বাগত জানাই আপনাকে দ্য ওয়ালে, এবং তারই সঙ্গে অসংখ্য অভিনন্দন। অনেকগুলো জায়গায় আমরা যে প্রার্থীর নাম বলেছিলাম সম্ভাব্য তা মিলে গিয়েছে। কে হলো জেনে গিয়েছি, এবার কেন হলো যদি আপনি বিস্তারিত জানান।
হ্যাঁ ঐশী, আমি শুরুতেই বলি যে একজন রাজনৈতিক সংবাদদাতা হিসেবে আমাদের কর্তব্য ছিল এইসব নামগুলোকে আগে প্রকাশ করা, সেটাই আমাদের সামনে চ্যালেঞ্জ। আর দ্য ওয়ালে আমরা অনেক আগে আমরা বলে দিয়েছি যে কে কোথায় প্রার্থী হবেন। আমরা বহু আগে লিখে দিয়েছি সায়নী ঘোষকে যাদবপুরে প্রার্থী করা হবে, আমরা বহু আগে লিখে দিয়েছি জুন মালিয়াকে মেদিনীপুরে প্রার্থী করা হবে, কীর্তি আজাদকে দুর্গাপুরে প্রার্থী করা হবে। এগুলো সব আমরা অনেক আগেই লিখে দিয়েছি। এমনকি আমার মনে আছে আমি প্রায় পঞ্চায়েত ভোটের সময় লিখে দিয়েছিলাম যে জেলা পরিষদে জেতার পরে সুধা সুজাতা খাঁকে বিষ্ণুপুরে প্রার্থী করা হবে। তো এইবারে এবং রচনাকে যে হুগলিতে প্রার্থী করা হবে, দেবাংশুকেও যে তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী করা হবে, সেটা আমরা যে সকালবেলায় ব্রেক করে দিয়েছি।
হুম
তো এটা অবশ্যই দ্য ওয়ালের বিশ্বাসযোগ্যতার ক্ষেত্রে একটা বড় ব্যাপার। এবং আমি সবাইকে আমাদের দর্শকদের বলতে চাইব যে খবর এখন এখানেই, দ্য ওয়ালের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা সবার আগে সঠিক খবর দেবো, এইটুকুনি আপনাদের আমরা কথা দিতে চাইছি। এখন তুমি যেই প্রশ্নটা আমায় করলে যে কে কে প্রার্থী হয়েছেন, সেটা তো আমরা জেনেই গিয়েছি। আমরা নজিরবিহীনভাবে দেখেছি যে ব্রিগেডের মঞ্চে প্রার্থী ঘোষণা করা হয়েছে, এবং আমরাই আগে লিখেছিলাম যে ব্রিগেডের মঞ্চে হবে। তার কারণ হচ্ছে এত বড় একটা মঞ্চ তৈরি করা হয়েছে, এরকম বড় র্যাম্প, তো তৃণমূল এই প্রার্থী তালিকার মধ্যে দিয়ে একটা মানে একটা এমন একটা একটা শো করতে চাইলে শো অফ স্ট্রেংথ, যার একটা অভিঘাত থাকে। লোকসভা ভোট আসছে, তো নতুন নেতৃত্বের হাতে দল, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আজকে ব্যাটন তুলে নিলেন সেটা পরিষ্কার বোঝা গেল, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী ঘোষণা করেছেন, তৃণমূলের নবজোয়ার।
হুম
তো সেইখানে এই এত বড় মঞ্চকে যে তৃণমূল ব্যবহার করবে সে খবর আমরা আগেই করেছি। এখন প্রশ্ন হলো যে কে কে কোথায় প্রার্থী হলেন এবং কেন তাকে প্রার্থী করা হলো। আমরা যদি একটু উত্তর থেকে আসি, মানে যেভাবে লোকসভা নির্বাচনে এবং নির্বাচন কমিশন যেভাবে তালিকা মানে সিট আসনের নাম্বার ধরে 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 আসন সাজায়, আমরা ঠিক যদি সেভাবেই আসি তাহলে আমাদের প্রথম যেটা সিট আমরা দেখি সেটা হচ্ছে কোচবিহার।
হুম হুম
কোচবিহারে প্রার্থী করা হয়েছে জগদীশচন্দ্র বসুনিয়াকে। জগদীশচন্দ্র বসুনিয়া স্থানীয় মুখ এবং কোচবিহার ইতিমধ্যে এখন তোমার বিজেপির কাছে রয়েছে। তৃণমূল একটা লোকাল মুখকে জগদীশচন্দ্র বসুনিয়াকে ওখানে প্রার্থী করে যে এইবার ভোটে চেষ্টা করবে। এবং আমি বলে রাখছি, তুমি দেখবে যে কোচবিহারে এবার সর্বশক্তি দিয়ে তৃণমূল লড়াই করার চেষ্টা করবে। তারপর আছে প্রকাশ চিক বড়াইক। প্রকাশ চিক বড়াইককে কিছুদিন আগেই রাজ্যসভায় পাঠানো হয়েছে।
হুম
প্রকাশ চিক বড়াইক আলিপুরদুয়ারে তৃণমূলের জেলা সভাপতি এবং এবং জনজাতি মুখ, তো খুব লড়াকু নেতা। আলিপুরদুয়ারও বিজেপির সিট এবং সেখানে যে বিজেপির লোকাল যে স্থানীয় যে সাংসদ জন বার্লাকে বিজেপি এবার টিকিট দেয়নি, মনোজ টিগ্গাকে টিকিট দিয়েছে এবং জন বার্লার বিরুদ্ধে একটা প্রতিষ্ঠান বিরোধিতা তৈরি হয়েছিল। তো তৃণমূল অবভিয়াসলি সেই সুযোগটা নিতে চাইবে আলিপুরদুয়ারে।
হুম
আমরা আলিপুরদুয়ারের পরে আমাদের আছে জলপাইগুড়ি।
জলপাইগুড়ি।
জলপাইগুড়িতে উপনির্বাচনে জিতেছিলেন নির্মলচন্দ্র রায় এবং উপনির্বাচনে নির্মলচন্দ্র রায়কে ওখানে বেছে নিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক ঘোষণা করেছিলেন যে ধূপগুড়ি মহকুমা হবে।
হুম
তো নির্মলচন্দ্র রায় একে সামনে রেখে এবং এই যে ধূপগুড়িকে মহকুমা ঘোষণা করে দেওয়া মানে উত্তরবঙ্গের যে একটা অনেক দিন ধরে অনেকে বলে যে উত্তরবঙ্গ অনুন্নয়ন এবং উত্তরবঙ্গের মানুষের মধ্যে একটা বঞ্চনার বা নিয়ে একখানা অসন্তোষ রয়েছে, কিন্তু সেখানে যে সরকার উন্নয়ন করতে চায় এই মহকুমা ঘোষণা করে দেওয়ার মধ্যেই কিন্তু তার একখানা ইঙ্গিত আছে এবং সেটা অভিষেকের পৌরোহিত্যেই হয়েছে। তো এবং যেই লোকটিকে সামনে রেখে হয়েছে নির্মলচন্দ্র রায়, সেই জন্য তাকেই ওখানে প্রার্থী করা হলো যাতে সেই আবেগটা ওখানে কাজ করে এবং ওই ওইটা অনুঘটকের ভূমিকা নেয়।
হুম একদম।
এরপর আসি দার্জিলিংয়ের গোপাল লামা।
হুম
গোপাল লামা গোর্খা নেতা, তাকে যে তিনি অনিত থাপাকে অনিত থাপাই তাকে নিয়ে আসার মানে নেপথ্যে রয়েছেন এবং গোপাল লামাকে যে প্রার্থী করা হবে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে গিয়ে মোটামুটিভাবে ইঙ্গিত দিয়ে রেখেছিলেন। তো দার্জিলিংয়ে লোকাল এবং একটা গোর্খা মুখ, সেটা হচ্ছে যে তৃণমূলের বেস্ট বেট হতে পারে ওখানে, তাই গোপাল লামাকে প্রার্থী করা হয়েছে।
হুম
রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী, আমরা আগের দিনই বলেছিলাম যে ওখানে রায়গঞ্জে দুজনের মধ্যে এখনো পর্যন্ত ব্যাপারটা রয়েছে যে কৃষ্ণ কল্যাণী এবং কানাইয়ালাল আগরওয়াল। তো কৃষ্ণ কল্যাণী স্থানীয় নেতা, বহুদিনের নেতা, তার ওখানে জনভিত্তি রয়েছে এবং তার ওখানে একটা ফলোয়ার বেস রয়েছে, ওই জন্য রায়গঞ্জে তাকে বেছে নেওয়া হয়েছে।
হুম হুম
বালুরঘাটেও সেই একই জিনিস দেখবো, পুরনো মুখ বিপ্লব মিত্র, পুরনো মুখী আস্থা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। মালদা উত্তর প্রসূন বন্দ্যোপাধ্যায়, এই খবরটাও আমরা ব্রেক করেছিলাম।
একদম
আমাদের সাংবাদিক রফিকুল জামাদার এই খবর ব্রেক করেছিলেন যে I G, senior I G I G Raiganj উনি ইস্তফা দিতে চলেছেন। আমরা ভেবেছিলাম যে তাকে বালুরঘাটের প্রার্থী করা হবে, তার কারণ হচ্ছে প্রসূন বন্দ্যোপাধ্যায় দু দুবার মানে দুটো মেয়াদে উনি দক্ষিণ দিনাজপুর জেলার
সুপার ছিলেন,
পুলিশ সুপার ছিলেন, সেই সঙ্গে ছিলেন উনি মালদহের সিআইডিতে স্পেশাল সুপারিনটেন্ডেন্ট, তারপরে তারপরে আইজি রায়গঞ্জ, ফলে উনি রায়গঞ্জ, বালুরঘাট, মালদা এই পুরো জায়গাটা ওনার পুরো হাতের তালুর মধ্যে।
হুম
তো সেই কারণে তাকে ওই মালদা রেঞ্জে মালদায় করা হলো এবং বালুরঘাট এবং রায়গঞ্জে যেহেতু স্থানীয় দাবিদার রয়েছে কিষাণ কল্যাণী, কানাইয়ালাল আগরওয়াল, সেই জন্য সেখানে একটা দুম করে একজন অফিসারকে না নিয়ে এসে তাকে মালদা উত্তরে দেওয়া হলো খগেন মুর্মুর বিরুদ্ধে।
হুম হুম
এরপরে আমরা চলে আসব
মালদা দক্ষিণ।
মালদা দক্ষিণ, মালদা দক্ষিণে যাকে প্রার্থী করা হয়েছে তিনি শাহনওয়াজ আলী রায়হান। আমি যতদূর জানি তিনি সাংবাদিকতা করেছেন, আজকালে একটা সময় তিনি নিয়মিত কলম লিখতেন এবং বিদেশে পড়াশুনো করে আসা, খুব ভালো বক্তৃতা দেন। তো একটা তরুণ মুখকে, তার চল্লিশ বছর কম বেশি বয়স, একটা তরুণ মুখকে, ঝকঝকে মুখকে রায়গঞ্জে তুলে সরি মালদা দক্ষিণে তুলে আনা হলো। এবং মালদা দক্ষিণ ট্র্যাডিশনালি বরকত সাহেবের পরিবারের আসন বলে পরিচিত।
হুম হুম
ওখানে ডালুবাবু সাংসদ ছিলেন, এখন তার ছেলে ঈশা খান চৌধুরীকে কংগ্রেস প্রার্থী করতে চলেছে। তার ফলে কংগ্রেস ওখানে, তৃণমূল ওখানে নতুনভাবে শুরু করতে চাইছে এবং একটা তরুণ মুখ, শিক্ষিত মুখ, ঝকঝকে বিদেশে পড়াশুনো করে আসা, সেরকম একজনকে ওখানে ওখানে প্রার্থী করতে চাইল।
হুম তারপরে জঙ্গিপুর, বহরমপুর।
জঙ্গিপুর, এরপরে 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 দেখো তো জঙ্গিপুর নিয়ে কোনো রহস্যের বাকি নেই।
হুম
জঙ্গিপুরে খলিলুর রহমান সাংসদ ছিলেন, তাকে আবার প্রার্থী করা হয়েছে।
হুম
বহরমপুরের কথা যদি আসি, বহরমপুরটা অবভিয়াসলি একটা সারপ্রাইজ এলিমেন্ট আছে এবং ইউসুফ পাঠানকে তৃণমূল প্রার্থী করেছে।
হুম
তৃণমূল বললে এখানে ভুল হবে, এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলাই ভালো। ইউসুফ পাঠান হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের পছন্দ।
হুম
গত পাঁচ সাত দিনের মধ্যেই তাকে খুঁজে আনা হয়েছে। তার কারণ আমি বারবার করে বলেছি, এর আগেও বলেছি যে বহরমপুরে অধীর চৌধুরী একটানা পাঁচবার জিতছেন, তাকে হারানোর মতো কোনো মজবুত মুখ বহরমপুরে তৃণমূলে নেই, বাংলার তৃণমূলেও বিরল।
হুম হুম
ঠিক আছে, এর আগে শুভেন্দু অধিকারী অপূর্ব সরকারকে প্রার্থী করে শুভেন্দু অধিকারী মানে জান প্রাণ জড়িয়ে দিয়েছেন অধীর চৌধুরীকে হারানোর জন্য উনিশের ভোটে, শুভেন্দু পারেননি এবং তৃণমূলে অন্যতম শক্তিধর নেতা বলে তখন শুভেন্দু পরিচিত ছিলেন। ওখানে পুলিশ প্রশাসন ভোটের আগে যাবতীয় ব্যবহার তৃণমূল করেছে বলে অভিযোগ উঠেছিল, কিন্তু তারপরে হারানো যায়নি। তো ফলে এইবারে একটা নতুন মুখ, ঠিক আছে, এবং তাকে দিয়ে একটা এক্সপেরিমেন্টের চেষ্টা হচ্ছে। ইউসুফ পাঠান সংখ্যালঘু এবং <clears throat> কে কে আর টিমে খেলেছেন, পরিচিত, ভারতের স্কোয়াডে প্রচুর পরিচিত মুখ। দেখা যাক তাকে দিয়ে এখন তৃণমূল সেটা ওভারকাম করতে পারে কিনা।
হুম মুর্শিদাবাদ, কৃষ্ণনগর।
মুর্শিদাবাদে তো দেখো আবু তাহের বর্তমান সাংসদ, তাকে ফের ওখানে প্রার্থী করা হয়েছে।
হুম
কৃষ্ণনগরেও তাই। মহুয়া মৈত্রর বিরুদ্ধে একটা সময় ছিল যখন তৃণমূলের মধ্যেই সন্দেহ ছিল যে মহুয়া মৈত্রকে ফের প্রার্থী করা হবে কিনা, কিন্তু এই যে প্রশ্ন ঘোষকাণ্ডের যে অভিযোগ এবং দর্শন হিরানন্দানিকে নিয়ে তাকে জড়িয়ে যে তার যে লোকসভা সাংসদ পদ খারিজ হয়ে গেল, তখনই স্পষ্ট হয়ে গেল যে মহুয়া প্রার্থী হবেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দৃঢ়ভাবে মহুয়া পাশে দাঁড়ালেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় ইঙ্গিত দিয়ে দিলেন যে মহুয়াকেই আবার প্রার্থী করা হবে।
হুম হুম
সুতরাং মহুয়া যে প্রার্থী হবেন এটা নিয়ে আর কোনো সংশয় নেই।
সংশয় ছিল।
এরপরে আমরা আসবো অবশ্যই রানাঘাট।
হুম হুম
হ্যাঁ, রানাঘাটে স্বীকার করতে আমার এখানে অসুবিধা নেই। রানাঘাটে আমাদের শুরুতে আমরা যাকে ভেবেছিলাম এবং তৃণমূল যাকে দীর্ঘদিন ধরে রানাঘাটের সম্ভাব্য প্রার্থী হিসেবে বিবেচনা করছিল, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাবছিলেন তাকে প্রার্থী করার কথা, তিনি আর কেউ নন, তিনি প্রয়াত সিপিএম এর প্রাক্তন রাজ্য সম্পাদক অনিল বিশ্বাসের মেয়ে অজন্তা বিশ্বাস। কিন্তু রানাঘাট এখন বিজেপির দখলে রয়েছে। রানাঘাটে জেতাটা যে ভেরি টাফ এবং একটা কঠিন লড়াই রানাঘাটে তৃণমূল অ্যাকনলেজ করে, বাইরে বলবে না অবশ্যই, কোনো রাজনৈতিক দল বলে না, ভেতরে ভেতরে তৃণমূল অ্যাকনলেজ করে যে Ranaghat is a very tough seat. তো সেইখানে অজন্তাকে দিয়ে কতটা তৃণমূল একটা সময় ভেবেছিল যে অজন্তা মানে যেহেতু অনিল বিশ্বাসের জন্ম নদিয়ায়, করিমপুরে, তো আর এবং তপশিলি মুখ, রানাঘাটও এসসি সিট, ফলে সেখানে অজন্তাকে দিয়ে ওভারকাম করা যেতে পারে।
হুম।
কিন্তু শেষ মুহূর্তে রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী যেই তৃণমূলে যোগ দেন, এবং মুকুটমণি অধিকারী এই শর্তেই তৃণমূলে যোগ দিয়েছেন যে তাকে লোকসভা ভোটে প্রার্থী করতে হবে ওখান থেকে, কারণ বিজেপি ভেতরে তার যে অসন্ত অসন্তোষ, কারণ তার দাবি ছিল তাকে প্রার্থী করা হোক, সেটা বিজেপি মানেনি, তো তৃণমূলে যোগ দিয়েছেন এবং তাকে রানাঘাটে প্রার্থী করা হয়েছে।
হুম। হুম।
বনগাঁয় বিশ্বজিৎ দাস, বিশ্বজিৎ একটা সময় তৃণমূলে ছিলেন, তারপরে বিজেপিতে চলে যান, তারপরে বিজেপিরই বিধায়ক তিনি ছিলেন খাতায় কলমে, তো বিশ্বজিৎকে ওই বিজেপি বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হবে, লোকাল এমএলএ, ঠিক আছে, লোকাল এমএলএ পপুলার মুখ, তো বিশ্বজিৎকে বনগাঁতে প্রার্থী করা হলো। এবং Bongaon is again a very tough seat for T M C, কারণ ওখানে মতুয়া ভোটের জন্য শান্তনু ঠাকুর ওখানে খুব মজবুত প্রার্থী, এবং সেই কারণে ওই মতুয়া ভোট, মতুয়া সম্প্রদায়কে বার্তা দিতে মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি মমতা বালা ঠাকুরকে রাজ্যসভায় রাজ্যসভায় প্রার্থী করেছেন।
hmm. হুম। একদমই মমতা ঠাকুর রাজ্যসভায় প্রার্থী করেছেন।
তো এটা হচ্ছে তোমার বনগাঁ।
ব্যারাকপুরে আসবো।
ব্যারাকপুরে তো মানে ওরকম আসবো বললে হবে না, কারণ ব্যারাকপুরটা তো একটা বড় ব্যাপার ঘটে গেছে না।
হুম। হ্যাঁ।
তুমি তুমি মনে করে দেখবে যে আমরা দ্য ওয়ালে খবর করেছিলাম এই এই সপ্তাহেতেই যে নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়েছেন অর্জুন সিং। অর্জুন সিং ব্যারাকপুরে যদি প্রার্থী হওয়ার ব্যাপারে নিশ্চয়ই থাকতেন তাহলে অন্তত সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে যেতেন না। আমরা সেই প্রতিবেদনে লিখেছিলাম যে নিশ্চয়ই কোনো একটা জায়গায় অসুবিধা তৈরি হয়েছে, সমস্যা তৈরি হয়েছে, যে কারণে অর্জুনকে ডেকে পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম।
এবং আমাদের ওই প্রতিবেদনেই লেখা ছিল যে অর্জুনকে মমতা বন্দ্যোপাধ্যায় ডেকে বলেছেন যে শোনো অর্জুন, তুমি হয়তো ব্যারাকপুরে জিতবে না, তোমার এগেনস্টে ওখানে মানুষের আপত্তি হয়েছে, লোকাল ওখানে আপত্তি রয়েছে নেতাদের, তুমি হাওড়া বা হুগলি থেকে প্রার্থী হও। কিন্তু সেটা অর্জুন রাজি হননি এবং অর্জুন, আমি যতদূর জানি অর্জুন সিং বলেছিলেন আমি হয় ব্যারাকপুরেই দাঁড়াবো, নাহলে আমাকে বড়জোর দমদম থেকে আমাকে দিন। কিন্তু দমদমে সৌগত রায়ের নাম তার আগে অলরেডি ফাইনাল হয়ে গিয়েছে। তার ফলে এখন এখন আমরা যেটা জানি না, ফ্র্যাঙ্কলি যেটা জানি না, সেটা হচ্ছে যে অর্জুনকে কি অ্যাসিওর করা হয়েছে, ঠিক আছে।
হুম।
আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে অর্জুনের বিরুদ্ধে যে বিদ্রোহ, অর্জুন তো খাতায় কলমে এখনো পর্যন্ত তোমার বিজেপির সাংসদ, কিন্তু অর্জুনকে যখন তৃণমূলে নিয়ে আসা হয় তখন তারপর থেকেই ওখানে একটা লোকালি অর্জুনের বিরুদ্ধে একটা দল পাকিয়েছিলেন হচ্ছে পার্থ ভৌমিক, সোমনাথ শ্যাম এবং তাতে ওই মঞ্জু বসু, তারপরে বীজপুরের যে বিধায়ক তাকে, আমডাঙ্গা আমডাঙ্গার বিধায়ককে, সবাইকে সামিল করে একটা গ্রুপ বানিয়ে ফেলেছিলেন পার্থ ভৌমিক।
হুম
ইন্টারেস্টিংলি দেখা যাচ্ছে যে পার্থ ভৌমিককে মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে প্রার্থী করে দিলেন যে ঠিক আছে, অর্জুন যখন নয় তখন পার্থই প্রার্থী হোক।
হুম
কিন্তু পার্থ রাজ্যের সেচমন্ত্রী, আমি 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 শুনেছি যে পার্থ ভৌমিক নাকি শুরুতে রাজি ছিলেন না, কেই বা সেচমন্ত্রীর পদ ছেড়ে লোকসভা যেতে চান।
সাংসদ হতে। হুম
এই একটা সময় ঠিক এই একই রকম ঘটনা ঘটেছিল দক্ষিণ কলকাতা উপনির্বাচনে, আসনের উপনির্বাচনে দু হাজার এগারো সালের পর মমতা বন্দ্যোপাধ্যায় যখন দক্ষিণ কলকাতা ছেড়ে ভবানীপুরে বিধানসভা উপনির্বাচনে লড়েন এবং মুখ্যমন্ত্রী তো হয়ে গেছিলেন, উপনির্বাচনে লড়েছিলেন, তখন দক্ষিণ কলকাতা আসনটি উনি ছেড়ে দেন।
হুম
সেখানে সুব্রত বক্সী প্রার্থী হন এবং জেতেন। আর সুব্রত বক্সী ওই সময় রাজ্যের মন্ত্রী ছিলেন, বড় মন্ত্রী, তাকে মন্ত্রিত্ব ছাড়তে হয়। আমি যতদূর জানি he was not very happy. তো এইখানে পার্থ আজকে সেই জাংচারে দাঁড়িয়ে আছে
হুম
ব্যারাকপুরে, এবং আমরা ব্যারাকপুরের পরেই আমরা চলে আসবো
দমদম, বারাসাত,
দমদম। তো দেখো কোনো রহস্য নেই, সৌগত রায় প্রার্থী হবেন এটা নিয়ে জানাই ছিল।
সৌগত রায়।
কাকলি ঘোষ আর ওখানে স্থানীয় সাংসদ বারাসতে, তাকে যে ফের প্রার্থী করা হবে সেটাও জানা ছিল।
হুম
বসিরহাট, বসিরহাটের নুসরাত জাহান যে প্রার্থী হবেন না সে এক বছর আগে থেকেই পরিষ্কার।
হুম
এখন বসিরহাটে জুৎসই সংখ্যালঘু মুখ খুঁজছিল তৃণমূল, প্রেফারেবলি মহিলা মুখ খুঁজছিল, কিন্তু পায়নি।
হুম
পায়নি যখন, তখন আমি যতদূর জানি যে পুরমন্ত্রী ববি হাকিম মানে ফিরহাদ হাকিমের মেয়ে প্রিয়দর্শিনী হাকিম একটা সময় দৌড়ে বেশ এগিয়েছিলেন প্রার্থী হওয়ার ব্যাপারে, কিন্তু শেষমেশ আমার মনে হয় যে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইলেন না সেটা। এবং হাজি নুরুল ইসলাম, হাজি নুরুল ইসলাম দু হাজার নয় সালেই বসিরহাট থেকে সাংসদ ছিলেন তৃণমূলে, তো তাকেই আবার
হুম প্রার্থী করা হলো।
ফেরত নিয়ে আসা হলো। এবং সেটা আমরা আজকে সকালবেলাতেই ব্রেক করেছি যে পুরনো চালেই আস্থা, মানে পুরনো চাল হতে পারে, তো সেই কারণে আবার হাজি নুরুলকে নিয়ে আসা হলো।
জি, পুরোনো চালিয়ে আসতে একেবারে।
জয়নগরে প্রার্থী করা হয়েছে প্রতিমা মণ্ডলকে। প্রতিমা মণ্ডল জয়নগরে বর্তমান সাংসদ, তাকেই ফের প্রার্থী করা হয়েছে।
হুম মথুরাপুর।
মথুরাপুরে চৌধুরী মোহন জাটুয়া বর্তমান সাংসদ, তিনি যে লড়বেন না সেটাও আমরা আগে বলেছি, কারণ চৌধুরী মোহন জাটুয়ার অনেক বয়স হয়ে গেছে, প্রায় সাতাত্তর আটাত্তর বছর বয়স।
হুম হুম
এই অবসরপ্রাপ্ত আইপিএস অফিসারের তিন প্রায় তিনটে মেয়াদ উনি তিনটে মেয়াদ ধরে উনি মথুরাপুরের সাংসদ। তো সেই জায়গায় স্থানীয়, এবং এটা এসসি সিট, সংরক্ষিত আসন, স্থানীয় বাপি হালদার, এবং সে খুব করিতকর্মা একটি ছেলে, অল্প বয়স, যুব নেতা, তাকে তুলে না আনা হলো এই সংরক্ষিত আসনে ডায়মন্ড হারবার।
হুম হুম
এটা ঘোষণা করতে গিয়ে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই হেসে ফেলেছেন, এবং তারপরে দেখা গেল পাশ থেকে দৌড়ে এসে, মানে কে আগে ঘোষণা করবে আমি দেখলাম তার একটা কম্পিটিশান চলছে যে দেখলাম যে অরূপ বিশ্বাস জিতে গেলেন সেই কম্পিটিশনে মাইকটা ধরার জন্য।
হুম হুম হুম
তো অরূপ বিশ্বাস ঘোষণা করলেন ডায়মন্ড হারবারের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। যাদবপুরে সায়নী ঘোষ, আবার এখানে বলতে হয় যে the wall সেই দশ দিন পনেরো দিন আগে লিখে দিয়েছিল যাদবপুরে সায়নী ঘোষ প্রার্থী হবে, যাদবপুরে সায়নী ঘোষকে করেছে প্রার্থী। তার কারণ হচ্ছে যাদব সায়নী যুবনেত্রী, তাকে কলকাতা থেকে দূরে কোনো একটা সিটে প্রার্থী করলে সায়নী যাতায়াতেই সময় চলে যেত নিজের নির্বাচন কেন্দ্রে, সেই কারণে তাকে একটা তার বাড়ি এই তোমার যাদবপুর টালিগঞ্জের এখানেই, তো তার ঘরের সিট দিয়ে দেওয়া হলো সায়নীকে যাদবপুরে।
হুম
এবং যা এবং আমি তো আবারও বলতে চাই যেটা সেটা মিমি নুসরাতকে যে প্রার্থী করা হলো না, কারণ তাদের ধারাবাহিকতার খুব অভাব ছিল, তারা তাদের নিজেদের জগৎ থেকে রাজনীতিতে খুব একটা বেশি সময় দেননি।
হুম
আর তাদেরও এখন যে সোশ্যাল বিশাল প্রভাব, তাদের বিশাল জনপ্রিয়তা রয়েছে, তারা খুব পপুলার অ্যাক্ট্রেস, ব্যাপারটা হয়তো সেরকম না, এটা অবশ্য আমার ব্যক্তিগত ধারণা, হয়তো তৃণমূলের অনেকে তাই ধারণা।
হুম
তো সুতরাং তারা অতটা কার্যকরী তৃণমূলের কাছে হয়নি। তুলনায় সায়নী অভিনেত্রী ছিল ছিলেন ঠিকই, কিন্তু সায়নী এখন অনেক বেশি অ্যাক্টিভ, অনেক কনসিস্টেন্ট, অনেক পলিটিক্যাল। তো সেই জন্য সায়নীকে যাদবপুরে নিয়ে আসা হলো। যাদবপুরে অলরেডি অনির্বাণ গাঙ্গুলিকে বিজেপি প্রার্থী করেছে, এখন তার বিরুদ্ধে লড়বেন সায়নী।
হুম
দক্ষিণ কলকাতায় মালা রায়কে প্রার্থী হবেন কিনা সে ব্যাপারে একটা দোলাচল ছিল, কারণ মালাদির শরীরটা খুব একটা ভালো ছিল না। কিন্তু শেষমেশ আমরা তো পরশু দিনে জাস্ট আমরা যে খবর করেছি তাতে আমরা পরিষ্কারভাবে বলেছি যে মালা রায় দক্ষিণ কলকাতা থেকে ফের প্রার্থী হবেন। মালা রায় প্রার্থী হয়েছেন দক্ষিণ কলকাতা থেকে। উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এত গন্ডগোল, তাপস রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ, এ নিয়ে বলার কিছু অবকাশ নেই।
হুম
সুদীপ বন্দ্যোপাধ্যায় ফের প্রার্থী।
হাওড়া প্রসূন বন্দ্যোপাধ্যায়,
হাওড়ার প্রসূন বন্দ্যোপাধ্যায়, উনি সাংসদ ছিলেন, ওনাকে ফের প্রার্থী করা হয়েছে। উলুবেড়িয়ায় সাজদা আহমেদ, উনি ওখানে প্রার্থী মানে সাংসদ ছিলেন, ওনাকে ফের প্রার্থী করা হয়েছে। শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, একই ব্যাপার।
শ্রীরামপুরেও কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হুগলি,
হুগলি, এবারে হুগলি ইন্টারেস্টিং সিট, হুগলিতে সাংসদ হলেন লকেট চট্টোপাধ্যায় বিজেপির। এবং হুগলিতে আমি আগেও আমরা লিখেছি বলেছি যে হুগলিতে মিমি চক্রবর্তীকে নিয়ে আসার একটা ভাবনা ছিল একটা সময়, আর লকেট চট্টোপাধ্যায়কে তমলুক বা কাঁথি থেকে প্রার্থী করার কথা ভাবা হয়েছিল।
হুম রচনা বন্দ্যোপাধ্যায়কে,
সরি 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 রচনা বন্দ্যোপাধ্যায়কে তমলুক বা কাঁথি থেকে প্রার্থী করার কথা ভাবা হয়েছিল, কিন্তু রচনা বেঁকে বসেন তিন দিন আগে। উনি বলেন যে না না না, আমি <clears throat> Tamluk বা কাঁথি থেকে প্রার্থী হব না, আমাকে বেটার সিট দেওয়া হোক। তার ফলে রচনাকে শেষমেশ হুগলিকে হুগলিতে প্রার্থী করা হয় এবং মিমিকে ফাইনালি ড্রপ করা হয়েছে, এটাও আমরা বলেছিলাম এর আগে।
হুম
এরপরে আছে আরামবাগ।
আরামবাগ,
আরামবাগে অপরূপা পোদ্দারকে যে তৃণমূল প্রার্থী করবে না, এটা মানে কি বলবো, এটা মানে ওপেন সিক্রেট ছিল, ওপেন সিক্রেট। আমরাও লিখেছি, লোকালি সবাই জানতেন, কারণ অপরূপার বিরুদ্ধে একটা স্ট্রং মানে লোকাল লেভেল অ্যান্টি ইনকামবেন্সি আছে। আর আরামবাগে গতবারই কোনো রকমের টেনে টুনে জিতেছিল তৃণমূল এগারোশো বা সাড়ে এগারোশো ভোটে। এবার আরামবাগ হচ্ছে মানে it is going to be the most toughest seat for T M C to মানে হোল্ড অন, কারণ TMC র কাছে থাকা যে সিটগুলো রয়েছে, সিটিং যে এমপিরা যেখানে তৃণমূলের সাংসদরা রয়েছেন, সেই সব আসনের মধ্যে মানে আমি যদি বলি সবচেয়ে কঠিন সিট মানে তৃণমূলের কাছে এবার চ্যালেঞ্জ ধরে রাখার জন্য, সেটা হচ্ছে আরামবাগ।
hmm হুম
আরামবাগে স্থানীয় প্রার্থী এবং মিতালি বাগ, তিনি এটা সংরক্ষিত আসন, এসসি সিট, সেখানে একজন তপশিলি মুখকে প্রার্থী করা হলো, মিতালি বাগ, নতুন প্রার্থী, ঝকঝকে মুখ।
হুম
দেবাংশু ভট্টাচার্য তমলুক, এটাও আজকে সকালবেলা the wall break করেছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হতে চলেছেন দেবাংশু ভট্টাচার্য।
হুম
অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে তমলুক থেকে প্রার্থী হবেন সেটা আনুষ্ঠানিকভাবে বিজেপি এখনো ঘোষণা করেনি, কিন্তু নন্দীগ্রামে দেওয়াল লেখন শুরু হয়ে গেছে।
হুম হুম একেবারে।
তো এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে বলেছিলেন, দুদিন আগে, যে আমরা আপনার বিরুদ্ধে ছাত্রদের নিয়ে যাব, কারণ এই যে ছাত্রছাত্রীরা চাকরি পাচ্ছে না, সরকারি চাকরি পাচ্ছে না, এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পরোক্ষে ওনাকে দায়ী করেছেন, যে নাম করেননি, উনি বলেছেন যে আপনি যেসব মামলা লড়েছেন এবং তার ফলে এই যে জটিলতা তৈরি হয়েছে, এই ফলে বাংলার ছেলেমেয়েরা চাকরি বাকরি পাচ্ছে না।
হুম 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 হুম
তো সেই কারণে একটা ইয়ং ফেসকে তমলুকে নিয়ে যাওয়া হলো। আর তমলুক তো definitely tough seat, Suvendu Adhikari নিজের গড়, সেখানে শুভেন্দু সমস্ত শক্তি ঢেলে দেবেন এটা ধরে নেওয়া যায়। তার ফলে তৃণমূলে অনেকেই এখানে প্রার্থী হতে চাননি। আমার কাছে খবর যে কুণাল কুণাল ঘোষকেও একটা সময় প্রস্তাব দেওয়া হয়েছিল যে তমলুকে প্রার্থী হন, কিন্তু চাননি, রচনা চাননি।
হুম
তার ফলে দেবাংশুকে প্রার্থী করা হলো এবং দেবাংশু একটা তরুণ নেতা, খুব ভালো কথা বলেন।
হুম
এবং মজার ব্যাপার হলো যে দেবাংশু যেভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে আক্রমণ করতে পারবেন সেটা হয়তো অনেক প্রবীণ নেতাও পারবেন না।
হুম
কারণ হচ্ছে যে কিছু কিছু শব্দ চয়নের জায়গায় প্রবীণদের একটুখানি অস্বস্তি হয়, নবীন প্রজন্মের এই ব্যাপারে কোনো জড়তা নেই। তো সেই কারণে দেবাংশুকে ওখানে প্রার্থী করা হলো।
হুম
কাঁথিতে প্রার্থী করা হয়েছে উত্তম বারিক।
হুম
উত্তম বারিক কাঁথির লোকাল লিডার এবং হচ্ছে যে বরাবরই শুভেন্দুদের সাথে তার মানে একটা লড়াই, এবং এখানে শুভেন্দু অধিকারী এবং অধিকারী পরিবারের বিরুদ্ধে দাঁতে দাঁত কামড়ে উত্তম লড়াই করেন, সেই জন্য তার উপর আস্থা রাখা হয়েছে।
হুম
এরপরে তুমি অবভিয়াসলি নিশ্চয়ই ইন্টারেস্টেড হবে ঘাটাল সম্পর্কে জানতে।
ঘাটাল সম্বন্ধে জানতে একেবারে।
তো দেখো, ঘাটাল নিয়ে তো তুমি আমার থেকে ভালো বলবে, তার কারণ হচ্ছে ঘাটাল দিয়ে প্রার্থী হতে চাইছিলেন না, শেষমেশ
হুম হুম ইস্তফা প্রদান করে দিয়েছিলেন, রাজনীতি থেকেও বলা যেত দেখা গিয়েছিল।
ইস্তফা ইস্তফা তো উনি দেননি ঠিক, ইস্তফা উনি দিয়েছিলেন যে দলের কিছু কিছু পদ থাকে, ওই ঘাটালের হাসপাতালে তোমার রোগী রোগী কল্যাণ সমিতির পদ থেকে ইত্যাদি প্রভৃতি।
হুম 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 সেগুলো থেকে ইস্তফা দিয়েছিলেন চেয়ারম্যান থেকে। হুম
এবং দেবেরও লোকাল তৃণমূলের নেতাদের বিরুদ্ধে কিছু কিছু রাগ, অভিমান, অসন্তোষ ইত্যাদি প্রভৃতি ছিল, সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যাড্রেস করেছে।
হুম হুম
আর দেবের বক্তব্য ছিল যে দেখো, আমি দশ বছর ধরে সাংসদ, আমি ওখানে তাহলে কি করলাম, মানে আমি আমি তো কিছু দিতে পারছি না ট্যাঞ্জিবল, তো সেই জন্য ঘাটাল মাস্টার প্ল্যানটা স্টেট গভর্নমেন্ট অন্তত কিছু করুক।
হুম হুম হুম
তো ফাইনালি সেই শর্তে মমতা বন্দ্যোপাধ্যায় রাজি হয়েছেন।
একদম
এবং আমার মনে আছে যে ঘাটালে যে দেব প্রার্থী হতে চাইছেন না, সেটার জন্য দেবকে অনেকদিন ধরে বোঝানোর চেষ্টা হচ্ছে। কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে কালী পুজোর পরদিন দধিকর্মা অনুষ্ঠান হয়, সেখানে দেব কুড়ি মিনিট ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলাদা কথা বলে। যাই হোক, তারপরে রিসেন্টলি ব্যাপারটা একটা সমঝোতা হয়, দেব প্রার্থী হতে রাজি হয়ে গিয়েছেন এবং সরকার মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আড়াইশো কোটি টাকার মতো একটা প্রজেক্ট অ্যানাউন্স করেছেন।
হুম
এরপরে তুমি নিশ্চয়ই চলে আসবে ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম একেবারে।
দেখো ঝাড়গ্রামে এবারে ইন্টারেস্টিং ফাইট হতে চলেছে। বিজেপির যে ওখানে বর্তমান সাংসদ কুমার হেমব্রম, তাকে বিজেপি টিকিট দিচ্ছে না, কারণ কুমার হেমব্রমের বিরুদ্ধে একটা লোকাল লেভেল অ্যান্টি ইনকামবেন্সি হয়েছে।
হুম হ্যাঁ একেবারে।
বিজেপি ঝাড়গ্রামে নতুন মুখ বাছার প্রক্রিয়া শুরু করেছে। ফলে তৃণমূলও ওখানে পদ্মশ্রী প্রাপ্ত একজন শিল্পী তাকে প্রার্থী করলেন এবং যে তিনি মানে লোকাল প্রার্থী Kalipada Soren,
কালীপদ সোরেন। হুম
locally very popular, তো একটা পপুলার মুখকে ঝাড়গ্রামে। এবং ঝাড়গ্রামে দেখো তুমি উনিশের লোকসভা ভোটে হারার পরে ঝাড়গ্রাম কিন্তু তৃণমূল রিকভার করেছে।
হুম হুম
ঝাড়গ্রাম বিধানসভায় বীরবাহা হাঁসদা জিতেছেন, তো বীরবাহা এখন বন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী।
হুম
তো ফলে ঝাড়গ্রামে নতুন মুখ দিল তৃণমূল।
হুম
মেদিনীপুরের জুন মালিয়া, এটা আমরা কতদিন পনেরো বিশ দিন হবে তার আগে আমরা লিখেছি।
হ্যাঁ হ্যাঁ
তার কারণ হচ্ছে মেদিনীপুরে জুৎসই মুখ পাওয়া যাচ্ছিল না এবং সেখানে বিধানসভা ভোটেই মেদিনীপুরের জুনকে প্রার্থী করে মমতা বন্দ্যোপাধ্যায় একটা পরীক্ষামূলকভাবে প্রার্থী করেছিলেন এবং সেটা ক্লিক করে যায়, জুন জিতে যান এবং জুন কোনো কন্ট্রোভার্সির মধ্যে নেই, উনি বিধানসভায় নিয়মিত আসেন, নিজে কনস্টিটুয়েন্সিতে যান, তো ফলে জুনের ওপরে ওখানে ভরসা রাখলো।
হুম হুম আস্থা রাখা হলো।
দিলীপ ঘোষ যদি ফের প্রার্থী হন মেদিনীপুরে, তাহলে ওখানে মেদিনীপুরে দিলীপ ঘোষ বনাম জুনের একটা লড়াই হবে।
হুম একদম।
পুরুলিয়ায় মন্ত্রী প্রার্থী করা হয়েছে প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতোকে।
হুম
বাঁকুড়ায় আবার বাঁকুড়ায় কথা আসি, বাঁকুড়ায় তৃণমূল মুখ খুঁজে পাচ্ছিল না, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হতে আগ্রহী ছিলেন বলে আমার খবর, আমার কাছে খবর।
হুম
তৃণমূল অনুপ মণ্ডল বলে স্থানীয় একজন চক্ষু চিকিৎসককে ওখানে প্রার্থী করার কথা ভেবেছিলেন, কিন্তু ভেবেছিল কিন্তু অনুপবাবু নিজেই শেষমেশ রাজি হননি। তার ফলে এটা অভ্যাস ছিল যে জেলা সভাপতি অরূপ চক্রবর্তী, এবং আমরা বলেও ছিলাম কিছুদিন আগে যে অরূপই হবেন, তো অরূপ চক্রবর্তী প্রার্থী প্রার্থী হয়েছেন বাঁকুড়ায়।
হুম হুম হুম
সুজাতা মণ্ডল
বিষ্ণুপুর,
বিষ্ণুপুর, তুমি হাসছো, আমি জানি কেন হাসছো, তার কারণ হচ্ছে যে সাত মাস আগে আমি দেখিয়ে দিতে পারি দ্য ওয়ালে, সাত মাস আগে পঞ্চায়েত ভোটের সময় যখন জেলা পরিষদের
একদম। হুম পঞ্চায়েত নির্বাচন হয়, জেলা পরিষদের একদম।
যে সদস্য হিসাবে উনি যেতেন জয়পুরের সিট থেকে, তখনই ঠিক হয়ে গেছিল যে ওকে প্রার্থী করা হতে পারে, মানে ওয়ান অফ the contender.
হুম
যদিও শেষমেশ তিনজনকে তৃণমূল ওই লিস্টে রেখেছিল।
হুম
একজন হচ্ছে কুতুলপুরের বিজেপি বিধায়ক, যিনি সবাই দলবদল করে এসেছেন।
এসেছেন। হুম
দু নম্বরে হচ্ছেন কল্যাণ শাহ, তিনি পুরনো কংগ্রেসি নেতা, এবং তিন নম্বরে ছিল সুজাতা খাঁয়ের নাম, তো সুজাতাকেই প্রার্থী করা হয়েছে।
হুম সুজাতা খান। হুম একদম স্বামী স্ত্রীর লড়াই দেখা যাবে সেখানে।
রাইট, বর্ধমান পূর্বে নতুন মুখ নিয়ে এসেছেন এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, শর্মিলা সরকার, তরুণ ডাক্তার।
প্রাক্তন শর্মিলা সরকার।
আর কীর্তি আজাদ, আমরা তো বলেইছিলাম যে কীর্তি আজাদ দুর্গাপুর বর্ধমানে প্রার্থী হবেন, তাই হয়েছে। অনেকে ধরে নিয়েছিল যে কীর্তি আজাদকে রাজ্যসভায় প্রার্থী করা হবে, কিন্তু করা হয়নি।
হুম হুম
মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন আগেই কীর্তিকে কথা দিয়ে দিয়েছিলেন যে দুর্গাপুরে তোমাকে প্রার্থী করবো, তাই হয়েছে।
হুম আসানসোলের প্রার্থী ছিলেন।
শত্রুঘ্ন সিনহা, মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে ধর্ণা মঞ্চে রেড রোডে উনি ছিলেন, সেদিনকেই পরিষ্কার হয়ে গেছিলো যে উনি আবার আসানসোলে প্রার্থী হবেন।
হুম
আর আমি যতদূর জানি শত্রুঘ্ন আকাঙ্ক্ষা ছিল যে তার মেয়ে সোনাক্ষীকে ওখানে প্রার্থী করা হোক, আমার মনে হয় সেটা মনে হয় তৃণমূল রাজি হয়নি।
হুম
আর বোলপুর আর বীরভূমে যে সিটিং এমপি যারা দুজন, অসিত মাল এবং শতাব্দী রায়, এই দুজনকেই কন্টিনিউ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
তো এই হচ্ছে টোটাল বিয়াল্লিশটা সিট।
হুম
মোটের উপরে কাকে কোথায় কেন প্রার্থী করা হলো আমরা মোটামুটিভাবে একটা পর্যালোচনা করতে পারলাম বলে আমি মনে করি ঐশী।
একেবারে একেবারেই ধন্যবাদ।
এখন দেখা।
লোকসভা ভোটের প্রার্থী তালিকা প্রকাশ করলো তৃণমূল কংগ্রেস এবং কে কোথায় প্রার্থী হলেন, কেন হলেন, এই সমস্ত বিষয় নিয়ে এতক্ষণ আমাদের সঙ্গে আলোচনা করলেন শঙ্খদীপ দাস। আপনাদের সকলের সামনে তুলে ধরলাম এই সম্পূর্ণ বিষয়টি যে কে কোথায় কেন প্রার্থী হয়েছেন। আগামী দিনে তাদের হাড্ডাহাড্ডি লড়াই দেখতে প্রস্তুত আমরা। আপনারাও দেখতে থাকুন সব খবর সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন the wall, কারণ খবর এখন এখানেই।